নমস্কার বন্ধুরা, সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তেরেসা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের সহযোগিতায় উদযাপিত হল আন্তর্জাতিক নারী দিবস। যিশু সংঘ সমাজের পুরোহিত আন্তে গ্যাব্রিচের যাজকীয় জীবনের ওপর পুস্তক প্রকাশ। মালিয়াপোতা ধর্মপল্লীর পঁচাত্তরতম জয়ন্তী উদযাপন এবং আষাঢ় তীর্থযাত্রার প্রস্তুতি। রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে অনুষ্ঠিত হল নারী শিশু সুরক্ষা বিষয়ক সেমিনার। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
Udayani social action ফোরামের সহযোগিতায় উদযাপিত হল আন্তর্জাতিক নারী দিবস। বিগত সাত মার্চ থেকে দশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম পাঁচটি স্থানীয় এনজিও সহযোগিতায় আন্তর্জাতিক নারী দিবস পালন করে।
পরিবারের পরিজনে মেয়েরাও থাকুক সম্মানে।
আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর উদযাপিত হয় নারীদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ক্ষেত্রে অর্জিত সাফল্যকে স্বীকৃতি জানাতে এবং সম্মান জানাতে। এই দিনটি নারী অধিকারের পক্ষে সচেতনতা বৃদ্ধি ও সমতা দাবি তোলার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। দু হাজার পঁচিশ সালে উদযাপন উপলক্ষে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম পাঁচটি স্থানীয় এনজিও সহযোগিতায় অনুষ্ঠানের আয়োজন করে, যাতে এটি আরও প্রভাবশালী ও অন্তর্ভুক্তিমূলক হয়ে উঠতে পারে।
ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন।
নারী দিবসের উদযাপন বিভিন্ন ব্লকে বিভিন্ন দিনে অনুষ্ঠিত হয়, যাতে অধিক সংখ্যক মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা যায়। এবারের উদযাপনে নতুনত্ব আনা হয়েছিল, যেখানে অংশগ্রহণমূলক বিভিন্ন খেলা ও কার্যক্রম যুক্ত করা হয়, যা মানুষকে সরাসরি সম্পৃক্ত করে সামাজিক চিন্তাধারাকে চ্যালেঞ্জ করার সুযোগ দেয়। নারীরা তাদের গ্রামগুলিতে মিছিল করে প্ল্যাকার্ড হাতে নিয়ে নিজেদের অধিকারের দাবি জানায় এবং দৃঢ় কণ্ঠে নিজেদের মতামত প্রকাশ করেন।
যিশুসংঘ সমাজের পুরোহিত আন্তে গ্যাব্রিচের যাজকীয় জীবনের ওপর পুস্তক প্রকাশ। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বারুইপুরের রোমান ক্যাথলিক ধর্মপ্রদেশের শ্রদ্ধেয় বিশপ শ্যামল বোস জেজুইট পুরোহিত আন্তে গ্যাব্রিচের সুদীর্ঘ যাজকীয় কর্মজীবনের ওপর লেখা the Apostles of the Sundarban বইটি প্রকাশ করেন। দিনটি ছিল ফাদার আন্তে গ্যাব্রিচের একশো এগারোতম জন্মদিন। আঠাশে ফেব্রুয়ারি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ক্রোয়েশিয়ার মেটকোভিচে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার কুমড়োখালীর লুর্দের মা মারিয়ার ধর্মপল্লীর ফাদার আন্তে গ্যাব্রিচের সমাধিস্থল প্রাঙ্গণে বইটি প্রকাশের সময় ছিলেন বারুইপুর ধর্মপল্লীর প্রাক্তন বিশপ শ্রদ্ধেয় সালভাদর লোবো, বইটির প্রকাশক father Irudaya Jyoti S J, father Pralay Baidya ও অন্যান্য পুরোহিতগণ, ফাদার আন্তে গ্যাব্রিচের জন্মভূমি ক্রোয়েশিয়া থেকে আগত বিশিষ্ট অতিথিবর্গ এবং মারিয়া পল্লীবাসীগণ। ইতিমধ্যেই ক্রোয়েশিয়ার গ্যাব্রিচ ধর্মপ্রদেশ তাকে ঈশ্বরের মনোনীত বলে ঘোষণা করেছে এবং ভ্যাটিকান থেকে তাকে ধন্য ঘোষণার প্রক্রিয়া শুরু করা হয়েছে। ক্রোয়েশিয়া এবং সুন্দরবনের ধর্মবিশ্বাসীরা ফাদার আন্তেকে ইতিমধ্যেই একজন সাধু বলে মনে করেন। মালিয়াপোতা ধর্মপল্লীর পঁচাত্তরতম জয়ন্তী উদযাপন এবং আষাঢ় তীর্থযাত্রার প্রস্তুতি। বিগত দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খ্রিস্ট জয়ন্তী দু হাজার পঁচিশের প্রতিপাদ্য বিষয় আষাঢ় তীর্থযাত্রী, এই প্রতিপাদ্য বিষয়ের উপর ভিত্তি করে মালিয়াপোতা ধর্মপল্লীর পঁচাত্তর বছর জয়ন্তী উদযাপনের প্রস্তুতি স্বরূপ পুনরুত্থিত যিশুর মূর্তি নিয়ে পাড়া পরিক্রমা করা হয়। মালিয়াপোতা ধর্মপল্লী আনন্দের সাথে তার পঁচাত্তরতম জয়ন্তী উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, যা এই ধর্মপল্লীবাসীদের কাছে তাদের আধ্যাত্মিক যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই উদযাপন আষাঢ় তীর্থযাত্রা থিমের ওপর ভিত্তি করে তাদের বিশ্বাস, ঐক্য ও পুনর্নবীকরণের প্রতি প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করছে। বর্তমানে উদযাপনের প্রস্তুতি জোর কদমে চলছে, যাতে প্রত্যেক ধর্মপল্লীবাসী সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। গত বছর নভেম্বর মাসে কৃষ্ণনগর ধর্মপ্রদেশের ধর্মপাল বিশপ নির্মল গমেজ প্রভু যিশুর পুনরুত্থান মূর্তি উন্মোচন করেন, যা পুনর্নবীকরণ এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক হিসেবে পরিচিত। এই মূর্তি সকল খ্রিস্টভক্তের কাছে বিশ্বাসের তীর্থযাত্রার কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করছে এবং ধর্মপল্লীবাসীদের প্রার্থনার প্রতি আরও নিবেদিত হতে অনুপ্রাণিত করছে। রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে অনুষ্ঠিত হল নারী শিশু সুরক্ষা বিষয়ক সেমিনার।
গত দশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাজশাহী ধর্মপ্রদেশীয় ন্যায় ও শান্তি কমিশনের আয়োজনে মুক্তিদাতা হাই স্কুলের ছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল নারী শিশু সুরক্ষা বিষয়ক বিশেষ সেমিনার। এই শিশু সুরক্ষা সেমিনারের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল সমাজে, পরিবারে এবং দেশে যে সমস্ত শিশুরা সহিংসতা, শোষণ, অপব্যবহার, পরিত্যাগ এবং অবহেলার মধ্যে রয়েছেন তাদের রক্ষা করা। এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশের vicar general father Fabian Marandi সহ উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক ব্রাদার রঞ্জন পিউরিফিকেশন সিএসসি। সেমিনারের উদ্বোধনী বক্তব্যে প্রধান শিক্ষক ব্রাদার রঞ্জন পিউরিফিকেশন সিএসসি বলেন, বাংলাদেশে নারী শিশু নির্যাতনের হার আগে যেমন ছিল এখনও তেমনি দেখা যাচ্ছে, বরং বর্তমানে এর চিত্র আরও ভয়াবহ। শিশুদের নিরাপত্তা আমাদের প্রত্যেকের দায়িত্ব, কিন্তু পরিবারের অনেকের দ্বারাই নারী শিশু নিগৃহীত হচ্ছে, তাই তাদের সুরক্ষা আমাদের নিশ্চিত করতে হবে।
বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।